মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে বেচা কিনা দেখাচ্ছি। এখানে 9:30টায় বেচা কিনা শুরু হয়, আপনাদের বেচা কিনা দেখাবো। আমার পাশে আপনারা দেখুন শত শত পাইকের দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। আপনারা দেখুন এখানে এখানে বহুত পাইকের এসেছে, বহুত মাছ উঠেছে। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে সব বাজার মিলে 6খান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বেশি। সুপ্রিয় দর্শকবিন্দু, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। অন্য কেউ দেখার সুযোগ করে দেন, শেয়ার করেন, কমেন্ট করেন। 5টাই কেজি তেলাপিয়া মাছ 170 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্টে এখানে 1.5 কেজি ওজনের চিলবন মাছ বেচা কেনা হচ্ছে 165 টাকা কেজি নিলাম উঠেছে। একটা কাতল মাছের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 320 টাকা কেজি নিলাম উঠেছে। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। গাইস আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখানে দেখুন একটা পাঙাশের ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের মাছ বাজারে নিলাম দেখাচ্ছে, কি মাছ কি দামে বেচা কেনা হয় আমরা আড়তদারের মুখ থেকে শুনবো কি মাছ কি দামে বেচতেছে। কি মাছ কি দামে বেচতেছেন,
পাঙাশ মাছ 170, 85 এরম বিক্রি হচ্ছে।
কি সাইজ?
3 কেজি, 3.5 কেজি, 4 কেজিও আছে।
এ মাছ বেচে কি মালিক মহাজনের লাভবান?
না না, এ মাছ 1 কেজি ফিট খাবারের দাম 50-60 টাকা।
প্রতিদিন কয় গাড়ি করে মাছ বেচেন?
প্রতিদিন 3-4 গাড়ি করে লোড হয়।
আপনাদের আড়তদারের মুখ থেকে আপনাদের বক্তব্য নিলাম। এখন আরো দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। আপনারা কি মাছ কি দামে বেচতেছেন?
কেজি লাইনে রুই মাছ 260 টাকা, আপনার কাতল মাছ বেচতেছি 140, 240, 250, 260 টাকা, 1 কেজি 100, 1 কেজি 200।
প্রতিদিন কয় গাড়ি করে মাছ বেচেন?
প্রত্যেকদিন 5-6 গাড়ি করে মাছ আসতেছে।
অবদার বাজারে মাছ বেচে কি আপনারা ভালো মালিক মহাজন কি আপনাদের সুনাম বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক মহাজন এখানে মাছ বিক্রি করে এসে লাভবান।
ধন্যবাদ। ওখানে এই অবদার বাজার আপনি কিভাবে পরিচালনা করেন?
আমি দেখাশোনা করি, আমি বেচা কেনা করি, মানুষগুলো কত লোক ম্যান আইছে, কতগুলো ম্যান বাইরে গেছে, এগুলো নিয়ন্ত্রণ আমার কাছে। আমি শেখ চুকর
পাইকারি তো আপনাদের সুনাম করে।
আনন্দ ফুর্তি দেয় পাইকারি, পাইকারি লক্ষ্মী সুখ দেবো গার পাশে মাছ কিনবে, সেই ঘাট 375 শতক বাউন্ডারির ভিতরে। ঢাকা, কলকাতা, রাজশাহী, আমেরিকা সব জায়গার মাছ কিনতেছে নাকি?
আপনারা দেখুন এখানে কেজি কেজি রুই মাছ 290 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা গ্লাস কাপের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি, মাছ বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। আপনাদের সামনে মাছ কাটা করা হয়, আপনাদের দেখাচ্ছি। এইখানে মাছ কাটা করা হয়, আপনারা দেখুন এখানে মাছ কাটা করতেছে। এখানে 42 সেরে মন, এখানে শতকরা 3 টাকা করে কমিশন কাটা হয়। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো, আমার সাথে থাকুন। আমি সজল বিশ্বাস সাথে আপনাদের সাথে। এই কেজি মিরকে মাছ 130 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। যশোর ফিশ মৎস্য আড়তে বেচা কেনা হচ্ছে, আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছে আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। দেখুন এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে, 240 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের আড়তদারের মুখ থেকে পরবর্তীতে শোনাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়।
260 টাকা।